এই সাউল মাসেরও চাঁদের ওই যে তেরো চোদ্দ পনেরো তিনটা দিনে আছে না রোজা রাখা শূন্য ওই দিনগুলো রোজা রাখেন পাশাপাশি আপনি সাউলের ছয় রোজারও নিয়ত করেন অর্থাৎ একসাথে ডাবল নিয়ত করেন ইনশাআল্লাহ সেটা আদায় হয়ে যাবে তাহলে ডাবল নিয়ত হয়ে গেল সোমবার বিশ্বুদ্বারের সাথে আপনি প্লাস করতে পারেন কিন্তু যদি সম বিশ্বুদ্বার আর চাঁদের তেরো চোদ্দ পনেরো কে আলাদা রেখে এটাকে ছয়টা রাখেন তাহলে তো সবচেয়ে উত্তম সেটা বলাই বা হলো এই ব্যক্তি রমজান মাসে রোজা রাখলো রমজান মাসের সবগুলো রোজা যে রাখলো সুম্মা রমজান মাসের পর যদি কেউ শাওয়াল মাসে ছয়টা রোজা রাখে কয়টা রোজা ছয়টা রোজা রাখে কোন মাসে মাসে যে মাসটা চলছে তাহলে কি হবে কানা তাহলে সারা বছর রোজা রাখার পাবে সে আপনি তিরিশটা পাইছেন তিরিশটা রাখছেন এক মাস রমজান মাসে সব পাইছেন সাথে আর শুধু ছয়টা প্লাস করলে অফার হলো বারো মাস রোজা রাখলে যে পরিমাণ সব পাইতেন আপনার অ্যাকাউন্ট সেই পরিমাণ সব জমা করে দিবেন তাহলে কোনো বুদ্ধিমান মানুষের সাওয়ালে ছয় রোজা রাখা ছাড়া উচিত না অনেক ব্যাখ্যা করেছেন এইভাবে যে আল্লাহ সাধারণত গুণ পর্যন্ত বাড়িয়ে দেন কোন কোনো ক্ষেত্রে আরো বেশি দানের ক্ষেত্রে সাতশো গুণ আল্লাহ বাড়িয়ে দেন কাউকে কাউকে হিসেব ছাড়া দেন এই যে সাধারণত আল্লাহ তালা নেকামল করলে কয় গুণ বাড়িয়ে দেন দশ গুণ কয় গুণ বাড়িয়ে দেন ভাই দশ গুণ তো আমরা রমজান মাসে রোজা রাখি সাধারণত সারা মাস ত্রিশা হয় সর্বোচ্চ কখনো কখনো উনত্রিশা হয় ত্রিশা বেশি হয় না তাহলে হলে রোজা আমরা রমজান মাসে রাখলাম আর যদি রাখি তাহলে কয়টা হয় ছয়টা ছত্রিশ রোজাকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন সমান সমান কত হবে তিনশো ষাট সারা বছর হিসাব পাইছেন ভাই আমার এই জন্য এই জন্য আল্লাহব্বুল আলমিন আমাদেরকে সারা বছর রোজার সব দিবেন শুধু রমজান রোজা রাখলে সারা বছর রোজা সব পাবেন না রমজানে তিরিশটা রাখতে পারছেন সাথে আর শুধুমাত্র ছয়টা যদি প্লাস করতে পারেন এই মাসে সাউওয়াল মাসে তাহলে এই ছয়টার কারণে ওই তিরিশটা আর ছয়টা সব মিলিয়ে আপনি সারা বছর রোজা সব পেয়ে যাবেন চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন এই সাউওয়ালের ছয় রোজা নিয়ে আমাদের মা বোনদের একটা কমন প্রশ্ন আছে অনেক ভাইদেরও কমন প্রশ্ন আছে সেটা হলো যে কারোর যদি ভাঙতি রোজা থাকে কাজা রোজা থাকে যে গত রমজানে আপনি হয়তো অসুস্থতার কারণে দুইটা রোজা রাখতে পারেন রোজা ভাঙা পড়ছে কোনো মা বোন মাসিকের কারণে তার কয়টা রোজা সাতটা আটটা রোজা বা দশটা রোজা পাঁচটা রোজা তার ভাঙতি পড়ছে এই রোজাগুলো তিনি আগে রাখবেন নাকি সাওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা হলো প্রশ্ন এই প্রশ্নের উত্তর হলো অবশ্যই রমজানের রোজাগুলো আগে রেখে তারপরে সাউওয়ালের ছয় রোজা রাখতে পারলে বেশি উত্তম কারণ নবিস সাদাল্লাহ সাল্লামের হাদিসে আমরা দেখি তিনি বলেছেন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য ফজল সারা বছর রোজা সব তাহলে আগে রমজানের গুলো শেষ করে তারপরে সাওলের ছয় রোজা রাখতে পারলে বেশি ভালো কিন্তু যদি কোনো মা বোন বা কোনো ভাই তার মনে হয় যে না ভাঙতি রোজাগুলো রেখে তারপরে আবার সওয়ালের ছয় রোজা রাখা আমার জন্য কঠিন হবে গড়ে দশ পনেরোটা রোজা রাখতে এক মাসে আমার জন্য চাপ হয়ে যাবে তাহলে যে কোনো একটা অপশন যদি বেছে নিতে হয় তাহলে আমি বলবো অবশ্যই আপনি সাউওয়ালের ছরজা যেহেতু সাউওয়ালের পরে আর প্রযোজ্য হবে না এর সব সাউওয়ালের পরে আর পাবেন না এজন্য জন্য গুলো আগে রেখে ফেলেন এবং কাজা গুলো যদি পরে রাখেন ইনশা আল্লাহ আপনি পরিপূর্ণ সব পেয়ে যাবেন তবে আগে যদি রমজান গুলো শেষ করতে পারেন সেটা বেশি উত্তম সেটা বলাই বাহুল্য তাহলে সাউওয়ালের ছরজা রাখবো তো ইনশাআল্লাহ আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন এক নাগাড়ে রাখা জরুরি না সাউওয়ালের ছরজা রাখা এটা নিয়ম হলো সারা মাসের ভিতরে রাখলেই হবে শাওয়াল মাস শেষ আর হবে না শাওয়ালের ভিতরে ছয়টা রোজা রাখি শেষ করতে হবে এই জন্য আপনি ধারাবাহিক টানা রাখতে হবে এমন কোনো কথা নাই আপনি আজকে একটা রাখেন আবার পাঁচ দিন গ্যাপ দিয়ে একটা রাখেন আপনার একটু কাজের চাপ যেদিন কম সেদিন রাখেন আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন বদের দিন ধরে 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 রাখেন তাহলে আপনি যে কোনোভাবে ছয়টা রোজা রাখলেই হবে সবাই চেষ্টা করবেন না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান করুন ভাইরা আমার তাহলে রমজানের আমলের চেষ্টা রমজানের ইবাদত রমজানের নামাজ রমজানের রোজা রমজানের রমজানের তেলাওয়া এগুলো শুধু রমজানেই সীমাবদ্ধ রমজানের পরেও করা লাগবে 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 কি না অতএব মসজিদে রমজানের পরে যেতে হবে কি হবে না সবাই তো ইনশাল্লাহ আল্লাহর ঘরের দিকে যাবো তো ইনশাল্লাহ আপনার আল্লাহর কোনো ঠেকা নাই ভাই দেখতে দেখতে জীবনটা শেষ হয়ে যাবে মালাকুলম হাজির হবে চলে যেতে হবে আপনি নিজের আমল নিয়ে যাবেন আপনার কল্লাম ভাবে সবাই করবে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন আমিন ভাইরামাত রমজানে আমরা যে নেক করছি টুকটাক 30 টা রোজা রাখছি এম বেশির ভাগ মানুষ 마শাআল্লাহ তারাবে নামাজ পড়ছেন কোরআনে কারিমে একটু একটু করে যত টুক পারছেন কেউ এক খতম কেউ দুই খতম যে যত পারছেন কেউ এক খতম না পারলো যত পার্সেন্ট তেলাওয়াত করছেন আলহামদুলিল্লাহ অনেকে দান সদকা করছেন সবাই কদর ইবাদতের জন্য চেষ্টা করছেন এই যে রমজানে আমলের চেষ্টা আমরা করেছি এই আমলগুলো আল্লাহর কাছে কবুল হয়েছে কি হয় নাই এটা বুঝার একটা উপায় আছে আলামত আছে নিশ্চিত কোনো উপায় নাই কারণ আমল কবুল করা না করা কার এখতিয়ার শতভাগ পারফেক্টনেস আপনি এনেছেন আপনার কাছে মনে হচ্ছে তারপর কোনো ত্রুটি থাকতে পারে যেটা কারণে আল্লাহ তালা বললেন না আমি তোমার করলাম না সে এখতিয়ার আল্লাহর আছে কিন্তু আমরা যে নেকামল করি এগুলো সম্পর্কে ওলামা অনেক অনেক সালাফ ইতিহাসে ইতিহাসের শোনান স্বর্ণ মানবগণ পূর্বসূরিগণ আমাদের তাদের উক্তি আছে যে কোনো কোনো আমলের কোন কোনো আমলের কবুল হওয়ার ব্যাপারে পূর্বাভাস আলামত এটা জানা যায় আলামত দেখে সুধারণা করা যায় নিশ্চিত কোনো গ্যারান্টি নাই কবুল হয়েছে কিনা বলার সুযোগ নেই তবে অনুমান করা যায় ধারণা করা যায় যে হয়তো আল্লাহ কবুল করেছেন তাহলে রমজানে আমাদের আমলে বাজাত কবুল হয়েছি কি হয় নাই সেটা বুঝার যে আলামতটা সেটা কি বলে দিব আপনাদেরকে তাহলে একটু মাপে নিলেন যে আপনার আমলটা কবুল হল কি হলো না চেষ্টা করলেন উৎসাহিত হলেন অনুপ্রাণিত হলেন বলবো আমি সেটা বাইরা আমার সেটা হলো সে আলামতটা হলো রমজানে যে আমলগুলো করেছেন শুধু রমজানের জন্য এটা কথা না সারা বছরের জন্যে প্রযোজ্য কোন আমল করার পর সে আমলটা যদি আপনি ধারাবাহিকভাবে করতে পারেন কন্টিনিউয়াসলি করতে পারেন বারবার করতে পারেন একাধিকবার করতে পারেন ওইটার ধারা যদি ধরে রাখতে পারেন তাহলে আপনি আল্লাহর ব্যাপারে সুধারণা করতে পারেন আল্লাহ আপনার আগেরটা কবুল করেছেন এই জন্য আবার করার তৌফিক দিয়েছেন আল্লাহর কাছে আমল এবং ইবাদতে কবুলের একটা ছোট্ট আলামত এটা যে আল্লাহ তালা রমজানে আপনি ফরজ রোজা রেখেছেন রমজানের পরে শাওয়ালের সরোজা রাখার তৌফিক হয়েছে সোমবার বৃহস্পতার রোজারা মাঝে মাঝে রাখার তৌফিক হয় চাঁদের তেরো চোদ্দ পনেরো রোজা রাখা তফিক হয় মাসাল্লাহ তাহলে আপনি সুধারণা করতে পারেন আমার রমজান রোজা আল্লাহ কবুল করেছেন সম্ভবত সম্ভবত নিশ্চিত না হয়তো আল্লাহ কবুল করেছেন সেজন্য আমাকে ওইটা আবার নতুন করে করার তফিক দিয়েছেন রমজানে আপনি তারাবির নামাজ পড়েছেন রমজানে বাইরে পাশক্ত নামাজ ধরে রাখছেন তাহাজুদ মাঝে মধ্যে পড়ার চেষ্টা করেন হিম্মত করেন নিয়ত করেন সুধারণা করতে পারেন আল্লাহ হয়তো আমার একটা কবুল করেছেন কারণ আল্লাহর পদ্ধতি হলো কোন আমল করার পর বান্দা সে আমলটা যদি আল্লাহ অ্যাকসেপ্ট করেন ওই আমলটা বান্দাকে নিয়মিত করার সুযোগ দেন দেন এটা দেখে আন্দাজ করা যায় যে হয়তো আল্লাহ আমল কবুল করেছেন আর রমজানের আমল রমজানের শেষ একেবারে প্যাক করে ফেলছেন আর আমলের ধারে কাছে যান নেই তাহলে লক্ষণ খারাপ আপনার আমল কবুল হয়েছে কিনা গ্যারান্টি কেউ দিতে পারবে না হয়তো কবল হয়ে গেছে কিন্তু এখানে লক্ষণ খারাপ আপনার টেনশনের কারণ আছে যে আমি কেন আর আমলগুলো করতে পারছি না তাহলে কি আমার আমলগুলো আল্লাহ কবুল করেন নাই ভাইরা আমার এটাকে আমি একটা উপমার সাথে দিয়ে একটু বোঝানোর চেষ্টা করি উপমাটা হলো হাল খাতা আপনাদের এলাকায় হাত হাল খাতা আসেনি এখন আগের মতো এত ব্যাপক হাল খাতা সিস্টেম নাই আমরা আমাদের শৈশবে দেখছি প্রত্যেক দোকানে দোকানে হাল খাতা তো হালখাতার সিস্টেম হলো যে বছরে একদিন হাল খাতা হয় সাধারণত পহেলা বৈশাখে হালখাতা হতো এখন হালখাতা টালখাতা না এখন পান্তাইলিশ হালখাতার জায়গা দখল করে ফেলছে কিসে পান্তাইলিশে হালখাতা ছিল গ্রাম বাংলার ঐতিহ্য সেটা চলে যায় ওই জায়গায় ঢুকছে কি পান্তাইলিশ যাই হোক তো হালখাতার সিস্টেম হলো সারা বছর যা বাকি খাইছেন এই সব টাকা হালখাতার দিন পরিশোধ করে একদম আপনার হিসাব ক্লিন করবেন পরিষ্কার হয়ে যাবে কোনো দেনা বাকি থাকবে না তাহলে এবার আপনাকে দোকানদার একটু মিষ্টি মুষ্টি খাওয়া জিলাপি টিলাপি খাওয়া আর নতুন করে ওই দিনই যদি আবার বাকি চান যত টাকা চান আপনাকে বাকি দিবে এই না হালকাতার সিস্টেম আর যদি আগের টাকা বাকি না দেন এই আগের টাকা পরিশোধ না করেন কিছু দিয়া আর বলেন যে ঠিক আছে বাকিটা দিবে এখন আবার নতুন করে বাকি দেন তো হালখাতার শরীয়তে হালখাতার নিয়মে ওইটা কিন্তু গ্রহণ হবে না ঠিক না ভাই ঠিক ঠিক একইভাবে আল্লাহ রব্বুল্লাহ আলমী বান্দাকে কোন আমল করার তৌফিক দেওয়ার পর যদি সে আমলটা আবারও করার তৌফিক দেন তাহলে বুঝতে হবে আগেরটা আল্লাহ কবল করছেন সুধারণা করা যায় আল্লাহ হয়তোবা তাকে নতুন করে আমলের তৌফিক দিয়েছেন ইঙ্গিত দিচ্ছেন যে বান্দা তোমার আগেরটা কবল করেছি এই জন্য ভাইরা রমজানের কোরআন তেলাওয়াত রমজান এম তো এত বেশি পারেন না এক পারা পারেন না দুই পারা পারেন না পৃষ্ঠা পৃষ্ঠা পড়েন পড়েন এক এই যে নিয়মিত পড়তেছেন এটা যদি চেষ্টা করেন আর ধরে রাখতে পারেন তাহলে সুধারণা করতে পারেন হয়তো আপনার রমজানের আমল রমজানের তেলাও তালা কবুল করেছেন আমরা রমজানের আমল করে রমজানের পরে করার চেষ্টা করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করবো